হ্যাঁ, আমি প্রচুর ব্যস্ততার কারণে সেরকম আমি আপডেট দিতে পারিনি, তো এবার আপডেটটা দিচ্ছি, তো শুনে নাও সবাই আপডেটটা কি সেটা শুনে নাও। অনেক কষ্ট করে খটকার পুড়িয়ে আমি আমাদের অন্য কেসের অন্য উকিলের মাধ্যমে খবরটা পেলাম, বিশেষ করে নাম বলা যাবে না, আমাদের বিশেষ করে বিরাশির লড়াই করেছিল যে সমস্ত উকিলরা আমাদের, সেই উকিলের কাছ মারফত আমি খবর পেলাম এবং আমার মনে হয় যে এই খবরটাই সঠিক। ঠিক আছে, আমি যেটা আগেও বলেছি এখনও বলছি, সেইটাই মিলে গেছে। সকলেই প্যানেলে নাম নাম উঠেছে, সকলের প্যানেলে নাম আছে, এমন একজন ক্যান্ডিডেট নাই যে প্যানেল থেকে নাম নেই। এটা কোনো ক্যান্ডিডেট বলতে পারবে না যে আমার নাম নেই। সকল ক্যান্ডিডেটের নাম কিন্তু প্যানেলে রয়েছে, সকল ক্যান্ডিডেটের নাম প্যানেল রয়েছে, সকল ক্যান্ডিডেটের নাম প্যানেলে রয়েছে। আমি বারবার যেটা প্রথম থেকে বলে এসেছি, আজকেও বলছি, সমস্ত ক্যান্ডিডেট তাদের প্যানেলে নাম দেখতে হবে। এমন একজন ক্যান্ডিডেট নাই যে প্যানেলের বাইরে আর রয়েছে, সকলেই কিন্তু প্যানেলের মধ্যেই রয়েছে, সকলেই প্যানেলের মধ্যে রয়েছে। এবং মোটামুটি সাড়ে নয় হাজার থেকে কিছু সংখ্যা, সাড়ে নয় হাজার থেকে ন হাজার হয়তো সাতশো কি আটশো তারা জয়েন করবে সোমবারে প্যানেল, সোমবার রাত্রে প্যানেল দেওয়ার পর পর জয়েন করবে। আর বাদ বাকি যারা থাকবে তারা কুড়ি বাইশ জিতে গেলেই জয়েন করবে। এই হচ্ছে আপডেট। তো কিছু সংখ্যা ক্যান্ডিডেট হয়তো তারা ই তোমার কুড়ি বাইশ হারিয়ে জয়েন করবে, আর প্রায় সবারই হয়ে গেছে। সতেরোর কারোর বাদ আছে বলে আমার মনে হয় না, সতেরোর প্রায় সকলের হয়ে যাবে, হয়তো দু একটা চোদ্দো থেকে বাদ থাকতে পারে, তারা কুড়ি বাইশ হেরে গেলেই জয়েন করবে। এটা ভালোই খবর বলা চলে। সকলের প্যানেল স্থান আছে, জায়গার নাম আছে, সকলের সকল ক্যান্ডিডেট নাম আছে, কিন্তু কিছু ক্যান্ডিডেট মানে সবাই জয়েন করবে সোমবারের পর এই প্যানেলে আসবে, আর কিছু ক্যান্ডিডেট হয়তো কিছু যাদের হয়তো কিছু সামান্য ক্যান্ডিডেট যারা কুড়ি বাইশের সাথে কুড়ি বাইশ জয় কুড়ি বাইশ জিতলে প্যানেলে তারা জয়েন করবে স্কুলে। এই হচ্ছে ব্যাপার।